আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এই শীতকালে মোটামুটি সবার সমস্যা একটা আছে, সেটা হচ্ছে কি ড্যান্ড্রফ। এই যে মাথার চুল, এই চুলের খুশকি। তো এর জন্য একটা শ্যাম্পু সাজেস্ট করতে আসছি তোমাদের, সিলেক্ট প্লাস। ঠিক আছে, তোমরা অনেকেই চিনে থাকবে এই শ্যাম্পুটা। এটা বাংলাদেশি একটা শ্যাম্পু, যেটা স্কয়ার কোম্পানির। স্কয়ার তো তোমরা জানো, খুবই নাম করা একটা প্রতিষ্ঠান। তো এই শ্যাম্পুটা অ্যান্টি ড্যান্ড্রফ, এখানে তোমার কিটোকোনাজল আছে, যেটা ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট এখানে ওরা বলতেছে। তো এই শ্যাম্পুটা আমি ব্যবহার করছি, আমার অভিজ্ঞতার আলোকে হচ্ছে বলতেছি। এই যে আমি এটা ওপেন করলাম, এই যে এটা আমি ইউজ করছি, এটা আমার শীতকালে লাগে প্রায় সময়। তো যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে একটু ভেতরে লাল রঙের হয়। তো এখন বিস্তারিত কথায় আসি, যাদের খুব খুশকির সমস্যা, আর শীতকালে তো এটা আরো বেড়ে যায়। তো খুশকি কি করে, খুশকি আমাদের মাথার যে স্ক্যাল্প আছে, স্ক্যাল্পগুলা, চুলের গোড়া, ওর থেকে চুলের যে খাবারগুলা, ওই খাবারগুলো খুশকি খেয়ে ফেলে। তখন এই মাথার ত্বক না রুক্ষ হয়ে যায়, এই মাথার ত্বক রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। আর চুলগুলার যেহেতু পুষ্টি খেয়ে ফেলায়, সো সেই ক্ষেত্রে চুল পড়া শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করা আসলেই জরুরি। এবং এই সিলেক্ট প্লাস এটা একটা ডক্টর রেকমেন্ডেডও বটে। তো এটা আমি ব্যবহার করছি, এটা পঁচাত্তর মিলি, দামটা একটু বেশি, দুশো টাকা হচ্ছে এটার রেট আছে। তুমি একশো নব্বই টাকাতেও বাজারে পেতে পারো, বডি রেট হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। তো আমি তোমাদের একটা পরামর্শ দেই, আমার কাছে পার্সোনালি যেটা ভালো লাগছে, এই যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা করার আগে তোমরা নর্মাল শ্যাম্পু দিয়ে আগে মাথাটাকে ভালো করে ধুয়ে নেবে, ঠিক আছে। খুব ভালো করে মাথাটাকে নর্মাল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। নেওয়ার পরে এই শ্যাম্পুটা তোমরা অ্যাপ্লাই করবে। আগে বোঝো ভালো করে, আগে নর্মাল শ্যাম্পুটা দিয়ে মাথা ওয়াশ করার পরে এই শ্যাম্পুটা মাথায় দিয়ে এক দুই মিনিট ওই শ্যাম্পুটা সারা মাথায় দিয়ে রেখে দিবে, ঠিক আছে, যেন মাথায় থাকে এই শ্যাম্পুটা। তারপরে এই শ্যাম্পুটা মাথায় থাকার পরে এক দুই মিনিট পরে ধুয়ে ফেলাবা, ঠিক আছে। তাহলে এর একটা বেস্ট রেজাল্ট পাবা। কিন্তু যদি এই শ্যাম্পুটার আগে কোনো শ্যাম্পু ব্যবহার করে মাথাটা প্রথমে ভালো করে ক্লিন করে না নাও, তাহলে প্রথমত এই শ্যাম্পুটা পরিমাণে অনেক বেশি লাগবে, যেটা তোমাদের জন্য একটু কস্টলি হয়ে যেতে পারে। সো এটার কোনো প্রয়োজন নাই। প্রথমে নর্মাল শ্যাম্পু হোক, পাতার শ্যাম্পু হোক, এক টাকা দুই টাকা দামের, তোমরা ওটা দিয়ে মাথাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এটা জাস্ট অ্যাপ্লাই করবে। বেস্ট একটা সলিউশন পাবে, বেস্ট একটা ফলাফল পাবে এই শীতকালে খুশকির থেকে বাঁচার জন্য। এবং আমি বলবো যে এটা কন্টিনিউয়াস একটু ইউজ করার চেষ্টা করো খুশকি হলে। এমন না যে তুমি একদিন দুদিন ইউজ করলে তারপরে হচ্ছে তুমি আবার বন্ধ করে দিলে, তাহলে খুশকিটা যাবে না, ঠিক আছে? আর অনেকে বলতে পারে যে এটা আমি সপ্তাহে কদিন ব্যবহার করব। আমি বলতে পারি সপ্তাহে দুই থেকে তিন দিন, ঠিক আছে? প্রথমে নর্মাল শ্যাম্পু দিয়ে, যেটা বলতেছি বাবা, মাথা ওয়াশ করে নিলে তারপরে এটা একটু অ্যাপ্লাই করে দু তিন মিনিট মাথায় রেখে দিয়ে তারপরে ধুয়ে ফেলালে, সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ মাথার খুশকি দূর হয়ে যাবে। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। এরকম অনেক রিভিউ, এরকম অনেক ভিডিও আসবে। এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, কজ আমার চ্যানেলটা একেবারেই ছোট, সাবস্ক্রাইবারও নাই, চ্যানেল মনিটাইজেশনও পাইনি। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও দেখো, ইনশাল্লাহ মনিটাইজেশন পাবো, আরো ভালো ভালো প্রোডাক্ট তোমাদের সামনে রিভিউ করতে পারবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। এটা হচ্ছে সিলেক্ট প্লাস, ঠিক আছে? এটার মূল্য দুইশত টাকা। তাহলে আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকো।